আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সূরা কাওছার পড়ে ভিডিওতে নিয়ম অনুযায়ী যদি কাউকে চান আপনি বশ করতে পারবেন। যে কাউকে কাছে হোক দূরে হোক, যে কাউকে ইচ্ছা করলে আপনি এই নিয়মে যদি সূরা কাউসারটি পড়তে পারেন তাহলে সে বশ হয়ে যাবে, আপনার জন্য সে পাগল পারা হয়ে যাবে। আল্লাহু আকবার। তবে কোনো নাজায়েজ ক্ষেত্রে কারো ক্ষতি করার জন্য এই আমলটি করা যাবে না, এই বশ করা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে তাহলে করতে পারবেন, কর্মকর্তা কর্মচারীর মধ্যে মিল মোহাব্বতের জন্য করতে পারবেন। জায়েজের ক্ষেত্রে করা যাবে, না জায়েজের ক্ষেত্রে করা যাবে না। যেমন না করা যাবে, কিন্তু এটা করা ঠিক হবে না, মানুষের ক্ষতি করার জন্য করানো ঠিক হবে না। সূরা কাওছার কোরআন মজিদের সবচেয়ে ছোট সূরা, কিন্তু এই সূরাটি allah রসুলকে allah তাআলা হাদিয়া দান করেছেন, গিফট দিয়েছেন, পুরস্কার হিসাবে দিয়েছেন। আল্লাহু আকবার। allahর নবীকে যখন মক্কার কাফেররা বিভিন্ন প্রকার উপহাস করতেছিল, বিভিন্ন প্রকার জ্বালা যন্ত্রণা দিতেছিল, তখন allah তাআলা এই সূরা কাওছার নাজিল করে জানাইয়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনাকে আমি জান্নাতের সবচেয়ে বড় একটা উপহার, বড় একটা পুরস্কার, বড় একটি জান্নাতের নেয়ামত, জান্নাতের শ্রেষ্ঠ নেয়ামতের সুসংবাদ আপনাকে দিয়ে দিতেছি, সেটা হলো হাউজে কাউসার। আল্লাহু আকবার। আপনি নিজ হাতে যে উম্মতি উম্মতি বলে কাঁদেন সারাদিন, সেই উম্মতকে আপনি নিজ হাতে হাউজে কাউসার পান করাবেন। আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দেব। আল্লাহু আকবার। এই সূরাটা ছোট্ট, সবচেয়ে ছোট সূরা, 3 আয়াতের সূরা, কিন্তু এর পাওয়ার কিন্তু অনেক বেশি। এই সূরাটি যদি আপনি নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন, যার কারো উদ্দেশ্যে, যে কারো নাম নিয়ে, তার পিতামাতার নাম নিয়ে যেভাবে বলবো ওই নিয়মে যদি পাঠ করতে পারেন, কেতাবে লেখছে 7 দিনের মধ্যেই, কিন্তু বাস্তবে 2-3 দিন, সর্বোচ্চ 5 দিনের মধ্যেই ওই ব্যক্তি আপনার বশ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো এই সূরাটি কি নিয়মে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কতবার পাঠ করবেন, কতদিন পর্যন্ত পাঠ করবেন, সংক্ষেপে জানিয়ে দেব। সূরাটিও সহজ, যে কেউ আমার মনে হয় এমন কোনো allahর বান্দা বান্দি নাই যে এই সূরাটা পারে না। 3 আয়াতের একটা সূরা পড়ে আপনাদের শোনাই, আপনারা মনে করতেছেন কোন সূরা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ছোট একটা সূরা, কিন্তু এর পাওয়ার অনেক বেশি, যে কাউকে বশ করার জন্য অন্যতম একটি সূরা। তো এই সূরাটা কী নিয়মে পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন বলছিলাম। এই সূরাটি আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা হাদিয়া দান করেছেন। যখন নবীজিকে নিয়ে মক্কার কাফেররা উপহাস করতেছে যে মুহাম্মাদের লেজ কাটার ছেলে নাই, এ নির্বংশ, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, সূরা কাওছার নাজিল করলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনি নির্বংশ নয়, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। আপনার যারা রুহানি সন্তান, যারা নবীজির খাস উম্মত, নবীজিকে মোহাব্বত করে দিল থেকে ভালোবাসে, তারা হলো নবীজির রুহানি সন্তান। আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অতএব আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনার দুশ্মন, আপনাকে নিয়ে উপহাস করে, তারাই নির্বংশ, তারাই লেজ কাটা। আল্লাহু আকবার। আসলেই দেখেন, এখন হাজার হাজার ১৫০০ বছর আগে আল্লাহর নবীজি চলে গিয়েছেন, নবীর এমন রুহানি সন্তানদেরকে রেখে গিয়েছেন। প্রতিদিন একটা হিসাব করেছি, আল্লাহর নবীর নাম মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি শুধু মুখেই নেন না, প্রতিদিন আল্লাহর নবীর উপরে সালাতু সালাম শান্তি পাঠান ২৫ কোটি বার। আল্লাহু আকবার। যারা নামাজ পড়ে নিজের অজান্তে জানে না, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তারপর নামাজের শেষে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সারা পৃথিবীতে যদি ১০০ কোটি মুসলমান থাকে, সেখানে ১ কোটি মুসলমান আছে, ধরলাম ১ কোটি, ৯৯ কোটি নামাজ পড়ে না, ১ কোটি তো অবশ্যই নামাজ পড়ে। ১ কোটি যদি নামাজ পড়ে, তাহলে প্রতিদিন শুধু ফরজ এবং সুন্নতে মুআক্কাদার যে নামাজ পড়ে, এই নামাজগুলোর মধ্যে ২৫ বার আল্লাহর রসুলের উপরে সালাতু সালাম পাঠানো হয়। আল্লাহু আকবার।
কেমন রুহানি সন্তান রেখে গিয়েছে। আর যারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা যারা উপহাস করেছিল, সন্তান তাদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, গোলাম চাকর বাকরের অভাব ছিল না, আজকে তাদের নাম নেওয়ার মতো লোক নাই। এটাই allah তাআলার কারামাত। এই সূরারই এটা কারামাত, কারিশমা, যে এই সূরার মাধ্যমেই দূর থেকে দূরান্ত যে কাউকে ইচ্ছা করলে আপনি বশ করতে পারবেন। আল্লাহু আকবার। তো এটা একটি islamicvideo, একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই আপনার আমার দাওয়াতি কাজের অংশ হিসাবে এই ভিডিওটি প্রচার প্রসার করে দেব, অর্থাৎ লাইক করব, কমেন্ট করব এবং সাবস্ক্রাইব করব। তাতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, এর প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর, এক এক বছর ইবাদতের সওয়াব পাবে। এই সওয়াব allah তাআলা তার আমল নামায় দান করবেন। আপনার কারণে সে পেয়ে গেছে, আপনার আমল নামায় দান করবেন, আমিও ওই সওয়াব পেয়ে যাব। তাতে ওই যে দেখলো, যে শুনলো, তাতে কিন্তু তার সওয়াব কমবে না। তো এই সূরাটি পড়ার জন্য আপনি নিজেকে আগে তৈরি করবেন। কিভাবে করবেন? প্রথমে একটা ঘরের মধ্যে উজু করে নেবেন। উজু করে একটি ঘরের মধ্যে নির্জন জায়গায় বসে নেবেন। ভয় পাবেন না, লাইট জ্বালায় নিতে পারবেন, দিনেও করতে পারবেন, রাতেও এই আমলটি করতে পারবেন। প্রথম সূরায়ে ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা পড়বেন। আমি একেবারে বর্ণনা সহ জবানে বলবো এবং কিভাবে পড়বেন এটা নিয়মটাও দেখায় দেব। তো প্রথম আলহামদু সূরাটা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে allah তাআলার কাছে আশ্রয় চাইতেছি। আউযু বিল্লাহি মিনাশ, আপনার অর্থ বলা লাগবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপরে শরীরটা বন্ধ হয়ে গেল, আপনার শরীরটা বন্ধ করে নেবেন।
তারপরে আপনি যে ব্যক্তির জন্য পড়তেছেন তার নামটা মনে মনে রাখবেন, তার পিতার নাম, তার মাতার নাম মনে রাখবেন, আর আপনি পড়া শুরু করবেন। একবার পড়বেন এই যেভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একবার ফু দিবেন, হাত মুঠ বন্ধ করবেন, মুষ্টি এরকম বন্ধ করে ফেলবেন, আবার মুষ্টি খুলবেন। 2 নম্বরে এরকম 21 বার পাঠ করবেন। হাতে কর আছে কয়টা? 20টা। আপনি 21 বার পাঠ করবেন। তো একবার পাঠ করলেন, পাঠ করবেন মুখে আর জবানে জবানে পাঠ করবেন, আর মনে মনে ওই ব্যক্তির নাম, তার মায়ের নাম, তার বাবার নাম মনে মনে রাখবেন যে তার জন্য আমি পড়তেছি। আবার বিসমিল্লাহ একবার হইল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মুঠ বন্ধ, আবার মুঠ খুলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার মুঠ বন্ধ, অল্প কয়েক সেকেন্ড মুঠ এরকম মুষ্টি বন্ধ রাখবেন, তারপর আবার খুলবেন। আবার 4 নম্বরে খেয়াল রাখবেন কতবার পড়ছেন, 21 বার পড়বেন। যদি বাই চান্স দুই একবার কম অথবা বেশি হয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কিছু নেই, ইনশাআল্লাহ তাআলা আমলে কাজ হবে। তো আপনি এভাবে প্রতিবার পড়বেন আর মুষ্টি বন্ধ করবেন। তো এরকম আমল করবেন, 21 বার পর্যন্ত পড়বেন। কতদিন পড়বেন? সাধারণত এক সপ্তাহ লেখা, কিন্তু 2-3 দিনের মধ্যে কাজ হয়ে যায়, কারো 5 দিনও সময় লাগে। তো আবার বলতেছি নিয়মটা, প্রথম হলো আপনি উজু করে নেবেন। উজু করে একটা ঘরের মধ্যে, নির্জন ঘর, নির্জন ঘর বলতে যেখানে কোলাহল নাই, আপনার নিজের বাড়িতেও করতে পারেন, মসজিদেও আমলটি করতে পারেন, বা যে ঘরের মধ্যে যেখানে কোলাহল নাই, ডাকাডাকি নাই, মানে আপনার পুরো আমলটার মধ্যে যেন আপনার কোনো কথা বলা না লাগে, এমন নির্জন একটা অবস্থায় আপনি অবস্থান করবেন। সেটা দিনে হতে পারে, রাতে হতে পারে। লাইট জ্বালাইও নিতে পারেন, লাইট বন্ধও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার যেভাবে কমফোর্টেবল মনে করেন। সবচেয়ে ভালো হয় পশ্চিম দিকে যদি আপনি মুখ করে নিয়ে বসতে পারেন তাহলে ভালো। এবং পবিত্র জায়গায় বসার জন্য আপনি একটা জায়নামাজ বিছাইয়া নিতে পারেন, ভালো। অর্থাৎ আপনি আমলটি যত সুন্দর করে করবেন ততই আপনার আমলটি তত কার্যকর হবে।
এবং আপনি শুরুতেই আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে তারপর আলহামদু সূরাটা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। নিজের শরীরে ফু দিয়ে দিলেন, শরীরটা বন্ধ হয়ে গেল। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনা, এখান থেকে শুরু করবেন। এই কনিষ্ঠ আঙ্গুলের, এই ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলের এই ছোট নিচের যে কর আছে, এই কর থেকে শুরু করবেন। আঙ্গুলের কর থেকে পড়া শুরু করবেন। পড়তে থাকবেন জবানে, কিন্তু মনে মনে ওই ব্যক্তির নাম, তার মায়ের নাম, তার বাবার নাম আপনার মনে মনে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মুঠ বন্ধ করে দিবেন, আবার মুঠ খুলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বৃদ্ধাঙ্গুল সহ মুঠ বন্ধ করতে পারলে ভালো। যদি বৃদ্ধাঙ্গুল যদি দেখেন এরকম হয়, যেখানে পারবেন না সেখানে অসুবিধা নেই, আপনার মুঠ করা হলো উদ্দেশ্য। একবার পড়বেন আর মুষ্টি বন্ধ করবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার মুষ্টি বন্ধ করবেন আর পড়বেন, আর ওই ব্যক্তি তার পিতা তার মাতার নাম মনে মনে রাখবেন। এটা আমলটি সাধারণত লেখা আছে এক সপ্তাহ, কিন্তু 2-3 দিনে আমল করলেই ফলাফল পাওয়া যায়। আপনি 5 দিন বা এক সপ্তাহ পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। যে নিয়মে বলছি এই নিয়মে পাঠ করবেন। কারো ক্ষতি করার জন্য এই আমলটি করবেন না, কারণ এটা কোরআনের আমল, এটা একটা সূরা, এই সূরাটা যে আপনি পাঠ করতেছেন এক একটা হরফের বিনিময়। বলছিলাম আমাদের প্রত্যেকটা আমল শুধু দুনিয়াবি আমল নয়, মানুষ বোঝে না। আমাদের থাম্বনেলে লেখা এরকম, আমাদের কিতাবের শিরোনাম লেখা এরকম, আমরা থাম্বনেলে এরকম লিখি, এটা টাইটেল এরকম লিখি, তার মানে এটা শুধু দুনিয়াবি লাভ হবে এমন না। আপনি ইন্না আ'তাইনাকাল কাউসার, এই যে পড়লেন কতগুলো নেকি হলো জানেন? allah তাআলার রসুল বলেন আলিফ লাম মিম, কেউ যদি পড়ে তার আমল নামায় 10 নেকি হবে না, বরং কোরআন মজিদে হাদিসের মধ্যে এরকম লেখা, আলিফ হরফুন লাম হরফুন মিম হরফুন, অর্থাৎ আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটি হরফ। কেউ যদি আলিফ লাম মিম পড়ে অজু সহ তার আমল নামায় 3 তিরিশা 90টা নেকি allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। আর যদি অজু ছাড়া পড়ে 3 দশে 30 নেকি দান করবেন। অতএব এই আমলটি করতেছেন কোরআনের আমল, ইন্না আ'তাইনাকাল কাউসার, একটা আয়াত পড়লেন, তিনটা আয়াত আছে, একটা আয়াত পড়লেন প্রায় 100-র উপরে নেকি হবে, তিন আয়াত পড়লে 300 নেকি হবে। সারা পৃথিবী বিক্রি করলেও একটা নেকির সমতুল্য হবে না। এই জন্য আমাদের যত আমলগুলো আছে সবগুলো আমল গুনাহ মাফের জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, দুনিয়া হাসিল হওয়ার জন্য, আখিরাতের পথ সহজ হওয়ার জন্য, গুনাহ মাফের জন্য, জাহান্নাম থেকে মুক্তি হওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, অর্থাৎ একটা আমলের মধ্যেই যে আমলগুলা বান্দার দুনিয়া এবং আখিরাতে কাজে লাগে, ওই আমলগুলাই বেছে বেছে আপনাদের সামনে উপস্থাপন করা হয়। অতএব এই আমলটাও আপনি খারাপ কাজের মধ্যে মানুষকে ধ্বংস করার জন্য, মানুষকে ক্ষতি করার জন্য এই আমলটি ব্যবহার করবেন না। এই আমলটি যেভাবে বলছি এভাবে যদি করেন কারো বশী করার জন্য, অবশ্যই ইনশাআল্লাহ তাআলা সে বশ হবে। allah রবুল আলামিন আমল করার তৌফিক দান করেন। allah তাআলা আমরা যেভাবে বলেছি এভাবে আমলটি করার তৌফিক দান করেন। সকলে দোয়া করবেন। অনেক ভাই বোনেরা দোয়া চেয়েছে, যে যে উদ্দেশ্য করে দোয়া চেয়েছে তাদের জন্য সংক্ষেপে একটু দোয়া করে তারপরে ইনশাআল্লাহ তাআলা আজকে শেষ করে দেব। দোয়ার আগে আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। allah, আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য করে আজকের ভিডিওটি দেখেছে, allah আপনার বান্দা বান্দিদের এই আমলের মধ্যে আপনি খায়ের এবং বারাকাত দান করে দেন।
allah যে যেই নেক উদ্দেশ্যে আমলটি করবে, করছে, allah করার নিয়ত করেছে, সকলের নিয়তকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। অনেক ভাই বোনেরা দোয়া চায় allah, অনেকে ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, allah বিভিন্ন প্রকার সমস্যা জর্জরিত। আপনার যেই বান্দারা যেই বান্দিরা যে যে উদ্দেশ্য করে দোয়া চেয়েছে, আপনি অন্তর্জামী মনের খবর জানেন allah। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন allah। সকলের অভাব অনটনগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন allah। যারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছে allah মামলা মোকদ্দমার থেকে উদ্ধার করে নেন। কালো জাদু, বান্টনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা থেকে সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। যারা বেকার তাদের চাকরির ব্যবস্থা করে দেন। যাদের আকামা হয় না আকামার ব্যবস্থা করে দেন allah। যারা যে নিয়তে উদ্দেশ্য করে দোয়া চাইছে allah সকলের উদ্দেশ্যগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।